নমস্কার বন্ধুরা, Jhuma's Kitchen-এ তোমাদের সবাইকে স্বাগত। আশা করি বন্ধুরা তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমি তোমাদের সাথে রেসিপি শেয়ার করব লাচ্ছা পরোটা। এবার দেখো লাচ্ছা পরোটার জন্য এখানে আমার চানা মশলা আছে, সেটা তোমাদের সাথে আর শেয়ার করিনি, তাহলে কিন্তু ভিডিওটা অনেক লম্বা হয়ে যেত। এবার দেখো এখানে আমি আটা আর ময়দা নিয়ে নেব। তোমরা চাইলে শুধু ময়দা দিয়েও করতে পারো, আমি একটু মিক্সড করেই করছি। এবার ময়দাটাকে চেলে নিলাম, আটা ময়দা। এবার একটু নুন দিয়ে দিলাম, এবার ঘি দিলাম। ঘি না দিলে তোমরা সাদা তেল দিয়েও ময়ন দিতে পারো। এবার ভালো করে ময়ন দিতে হবে। এবার এক চামচ চিনির গুঁড়ো দিলাম। চিনিটা দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিলাম। এবার এই লাচ্ছা পরোটাটা আমি দুধ দিয়ে মেখে নিলাম। দুধ দিয়ে করলে দেখবে লাচ্চাগুলো খুব নরম সফট হবে, মানে তিন চার ঘন্টা পরেও দেখবে নরম থাকবে একদম। এই উষ্ণ গরম দুধ এটা। দেখো ডোটা একদম সফট করে মেখে নিয়েছি। এটা আমি দশ মিনিটের জন্য রেস্টে রাখবো। এবার দেখো দশ মিনিট পর আমি আবার চলে এসেছি। এবার একটা লেচি কেটে নিলাম। এই লেচিগুলো রুটির থেকে একটু বড় নিতে হবে। আর একটা বাটিতে আমি ময়দা আর কর্নফ্লাওয়ার এক চামচ এক চামচ দিয়েছি, আর একটু সাদা তেল দিয়ে একটা ব্যাটারের মতন তৈরি করেছি। এবার দেখো ভাঁজগুলো আমি এইভাবে করে নিচ্ছি, একটু এগিয়ে নিয়ে আবার তারপর ভাঁজ করে দেওয়া। দেখো আমি দুই রকমই তোমাদের করে দেখাবো। এবার এটা একটু টেনে একটু লম্বা করে দিতে হবে, যাতে ছিঁড়ে না যায়, সেরকম সাবধানে করতে হবে। এবার এই এইভাবে ভাঁজটা করে নেব। পেঁচিয়ে দিলাম, দেখো পেঁচিয়ে এই মাথাটাকে পেছনের দিকে আটকে দেব।
এবার উল্টো দিকটায় বেলে নিলাম। আর হালকা করে বেলতে হবে যাতে লেয়ারগুলো বোঝা যায় পরে। এবার দেখো এবার তাওয়ার মধ্যে দিয়ে দিলাম। এবার দুই পাশটা ছেঁকে নিয়ে তারপর সাদা তেলে ভেজে নেব। তোমাদের এই লাচ্ছা পরোটার রেসিপি যদি ভালো লাগে অবশ্যই একবার হলেও করো। তোমরা সকলেই করতে জানো, কিন্তু আমি কিভাবে করি সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা যদি সুন্দর সুন্দর রেসিপি পেতে চাও আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আর যদি ফেসবুক থেকে দেখো পেজটিকে ফলো করো, তাহলে আমি যখনই যা নিত্য নতুন ভিডিও আপলোড করব তোমাদের কাছে সঙ্গে সঙ্গেই পৌঁছে যাবে। আর ইউটিউবে আমার একটা আর একটা শর্টস চ্যানেল চ্যানেল খুলেছি, সেটাও তোমরা একটু সাবস্ক্রাইব করে রেখো, তাহলে তোমাদের কাছেও সেটাও চলে যাবে। এবার দেখো আমি আর একটা এভাবে করে নিলাম, আর ওই ব্যাটারটা একটু লাগিয়ে নিলাম। তারপর এই এইটা দিয়ে দিলাম, তোমার একটু ময়দা ছিটিয়ে দিলাম। আর এই ভাঁজটা আমি আর একরকম করেছি, সেটা তোমাদের সাথে দেখাবো। এবার দেখো এবার মাঝখান দিয়ে এভাবে কেটে কেটে নিলাম। সাইডগুলো একটু বাঁধিয়ে রেখেছি, আবার কেটে গেলেও কোনো অসুবিধা নেই। এবার দেখো এইভাবে মুড়িয়ে নেব। এবার একটু তেলের হাত দিয়ে এভাবে একটু টেনে বড় করে নেব। তারপরে এইভাবে পেঁচিয়ে মাথাটাকে পেছন দিকে আটকিয়ে দেব। এবার হালকা করে বেলে নিতে হবে, খুব বেশি চাপ দেওয়া যাবে না। এবার এটা ভেজে নেব। দেখো ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি নামিয়ে সার্ভ করে দিয়েছি। এই চানা মশলাটা দেখো আমি আগের থেকেই করে নিয়েছিলাম, নাহলে ভিডিও অনেক লম্বা হয়ে যেত, তোমাদের আর দেখতে ভালো লাগতো না। এবার দেখো কতটা লেয়ারযুক্ত লাচ্ছা পরোটা হয়েছে। আজকে তাহলে আমি এখানেই রাখছি। এরপরের দিন আবার নতুন কোনো রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। এই গরমে তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। টাটা বন্ধুরা।